হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে পেইন নিয়ে, যে কোনো টাইপের পেইনে দারুণভাবে কার্যকরী একটা মেডিসিন নিয়ে আজকের ব্লগ। যে কোনো টাইপের পেইনে দারুণভাবে কার্যকরী একটা মেডিসিন ব্লগ নিয়ে চলে আসছি আজকের ভিডিওতে। তো ভিডিওগুলো আপনারা সম্পূর্ণভাবে না টেনে দেখুন, তারপর যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্টস বক্সে করুন। আপনারা অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করতে শুরু করেন ভিডিও না দেখে। ভিডিও না দেখে কোনো কমেন্টস করবেন না। আবার অনেকেই কমেন্টস করেন এই টপিকের ভিডিও চাই বা এটার জন্য কি করব। আমার পেজ এবং ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে। আমার পেজ এবং ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে। আপনারা অবসরে পেজ এবং ইউটিউব চ্যানেলটি ঘুরে দেখুন। আপনাদের প্রশ্নের বা আপনাদের যে ভিডিও আপনারা চাচ্ছেন সেটা এমনিতেই পেয়ে যাবেন, কারণ অধিকাংশ ভিডিওই আমার পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া আছে। আমার পেজ এবং ইউটিউব চ্যানেলের একই নাম, জেনে রাখুন নলেজ। আর আমি যেহেতু উপকারীমূলক ভিডিও করি, মেডিসিন সম্পর্কিত তথ্য আপলোড দিই, তো এই টপিক্সটা কিন্তু প্রায় সবারই প্রয়োজন। যেহেতু এটা উপকারীমূলক ভিডিও, তাই নিজে দেখুন, বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আর যে কোনো মেডিসিন সম্পর্কিত তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্টস করুন। এবার আসি আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা হচ্ছে যে কোনো টাইপের পেইনে ইমার্জেন্সিভাবে দারুণ কার্যকরী একটা medicine Voltalin D. Voltalin D এটা হচ্ছে diclofenac free acid, diclofenac free acid এবং dispersible tablet. Diclofenac free acid এবং ডিসপার্সেবল ট্যাবলেট। তো ভল্টালিন ডি, ভল্টালিন ডি হচ্ছে আপনার এইটা নোভার্টিস কোম্পানির। নোভার্টিস একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি, এটা নোভার্টিস কোম্পানির ভল্টালিন ডি ট্যাবলেটটা। এটি শুধুমাত্র ইমার্জেন্সি পেইনের ক্ষেত্রেই খাবেন। দাঁতে ব্যথা, হাঁটুতে ব্যথা, গিরেই ব্যথা, ইনজুরির ব্যথা, অ্যাক্সিডেন্টাল ব্যথা, যে কোনো টপিক্সের ব্যথায় দারুণভাবে কার্যকরী। তবে এই ঔষধটি কখনোই দীর্ঘ সময় খাওয়া যাবে না, শুধুমাত্র ব্যথার জন্যই ব্যবহারযোগ্য এবং সীমিত সময়ের জন্য, তার মানে 3 থেকে 5 দিন পর্যন্ত। এটা সকালে একটা, রাতে একটা, খাবার পর। আর পাশাপাশি অবশ্যই একটা অ্যান্টি আলসারেন্ট বা গ্যাস্ট্রিকের ঔষধ খাবার আগে সেবন করার পর এই ব্যথার ট্যাবলেটটি খাবেন, কারণ আমরা জানি ব্যথানাশক ঔষধ যে কোনো ঔষধে একটু অ্যাসিডিটি ফর্ম করে। আর আরও আরেকটা বিষয়, যাদের কিডনি জনিত প্রবলেম আছে এবং পাশাপাশি যে কোনো পেইন কিলার খেলে হাতে পায়ে বা শরীর ফোলা রোগ আছে বা রস নামে যেটা বলে, এই টপিক্সের যাদের সিমটমগুলো আছে যেসব মানুষের, তারা এই মেডিসিনটা অ্যাভয়েড করবেন। তাদের জন্য এই মেডিসিনটা একমাত্র রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন একেবারেই অনুচিত। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে নিজে দেখুন, বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।